জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন 2025, অর্থনীতি বিভাগ। পরীক্ষা শুরু দুপুর 1টায়, পরীক্ষা কোড 2203। তারিখ 8/12/2025 সোমবার, বিষয় কোড 232201, বিষয় ইন্টারমিডিয়েট ম্যাক্রো ইকোনমিক্স। 11/12/2025 বৃহস্পতিবার, বিষয় কোড 232203, বিষয় স্ট্যাটিস্টিক্স অব ইকোনমিক্স। 30/12/2025 মঙ্গলবার, বিষয় কোড 232205, বিষয় স্টাডিজ অন বাংলাদেশ ইকোনমি। 4/1/2026 রবিবার, বিষয় কোড 232207, বিষয় ডেভেলপমেন্ট অব ইকোনমিক্স। 7/11/2026 বুধবার, বিষয় কোড 232209, বিষয় ইন্টারন্যাশনাল ইকোনমিক্স পার্ট 1। 11/1/2026 রবিবার, বিষয় কোড 232211, বিষয় পাবলিক ফিন্যান্স। 14/1/2026 বুধবার, বিষয় কোড 232213, বিষয় আরবান ইকোনমিক্স। 18/1/2026 রবিবার, বিষয় কোড 232215, বিষয় এগ্রিকালচারাল অ্যান্ড রুরাল ইকোনমিক্স। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।